আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে ধানে আড়ি পিটাইতেছি আমার ফুফাতো বোনরে নিয়ে। তো যেহেতু আমি ফুফুর বাড়িতে বেড়াতে আসছি আর এখন কাটামারি লেগে গেছে, এই কারণে ভাবলাম যে একটু সহযোগিতা করি। ভাই ধান কাটে তারপর আবার উবায় আনলাম। ভাই কী পরিমাণ যে কষ্ট গাইস, মানে আমার ফুবা আর গাইস আমি ধান কাটে আবার মাথাত করে উবায় আনলাম। ভাই ঘাড় করে নিতে পারি না, অনেক ব্যথা করে, মানে কী বলবো, এগুলো কখনো করি নেই, তারপরে গাইস করলাম, সেই পরিমাণে কিন্তু কষ্ট হয়। যারা কৃষক তাদের কিন্তু অনেক কষ্ট করে, আমরা তো মূল্য দিতেই চাই না, মানে অনেক পরিমাণ অনেক কষ্ট। তো যেহেতু ফুফুর বাড়িতে বেড়াইতে আসছি, তো ভাবলাম যে সহযোগিতা করি, কারণ সহযোগিতা করে অনেক বেশি উপকারী হবে এই কারণে গাইস সহযোগিতা করি। তো মানে অনেক কষ্ট হয়, মাথাত করে গাইস উবাইতে পারি না, ঘাড়ে করে উবাইতে পারি না, মানে অনেক লাগে। ভাই ছিলাম ঢাকা শহরে, আর এখানে এসে এগুলো করলে আসলে অনেক কষ্ট হয়। আর তখনই বোঝা যায় যে আসলে কৃষকরা এবং যারা গ্রামে থাকে, যারা চাষবাস করে, তাদের কতটা কষ্ট হয়, অনেক কষ্ট হয়, মানে কি বলবো। তো যেহেতু ফুফুর বাড়িতে আসছি আর এখানে আসি কাজ কাম না করলে কেমন না একটা, এই কারণে ভাবলাম যে না কাজ কাম করি, আর অনেক কষ্ট হয়। আর দেখতে পাচ্ছেন যেটা দিয়ে আমরা ধান পিটাইতেছি ওইটা কিন্তু গাইস মানে কি বলবো ডিজিটাল, মানে মাই মোটর, আর অন্য কিন্তু সেলো মেশিন থাকে, কিন্তু এটা তাহলে আবার কারেন্ট দিয়ে চলে এটা। তো এতক্ষণ আমার ফুফা পিটাইছিল, তো ঠিক আছে, তো সোশ্যাল কাজ হয়ে গেছে, পরে আমি একা দেখে পরে আমার ফুফাতো বোনে আসছে আমার সাথে পিটানোর জন্য ধান। তো মজা লাগে এক হিসাবে। আর গাইস সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন বেশি বেশি। এরকম ভিডিও চাই জায়গায় যদি আপনার চান অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ গ্রামে থাকতে আসলে ভালো লাগে, কিন্তু গ্রামে থাকতে গেলে তো হবে না, কারণ চলার মতো তো কিছু থাকা লাগবে, তাই না? খাওয়া তো লাগবে, থাকলে হবে না। ঢাকা শহরে থাকলে একটু ভালো মন্দ খাওয়া যায়, এটাই। তো যারা আসলে যারা গ্রামে থাকে তারা কিন্তু আসলে অনেক পরিশ্রম করে, তাছাড়া কিন্তু মানে আমরা কিন্তু ভাতে খাইতে পারবো না। তো মানে কি বলবো ভাই, অনেক পরিমাণ কষ্ট, সেই পরিমাণ কষ্ট, উবায় আনা আবার কাটা, অনেক কষ্ট হয়। আর যেহেতু গাইস এই আমার ফুফুরা এগুলো ধান হলো মানে আর কি বন্ধক নিছে, আর বন্ধক না গাইস আদি নিছে আর কি। তো আদি আর বন্ধক গাইস আমার এক মনে হয়, যেহেতু আদি নিছে মানে এগুলো আবার ভাগ হবে। আরোগুলো কাটছি কিন্তু এর আগে আরও অনেকগুলো কাটছি, এগুলো আবার কাটে আবার এগুলো কিন্তু ভাগ হবে, যেহেতু আদি নিছে, যারা যাদেরটা আদি নিছে তাদের অর্ধেক, আর হলো আমার ফুফুর অর্ধেক, অর্ধেক অর্ধেক করে আর কি ধানগুলো ভাগ হবে। তো ভাই অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট ভাই, আসলে না করলে আসলে বুঝবেন না যে আসলে কত পরিমাণ কষ্ট হয় এগুলো উবানো। আর গ্রামে কিন্তু আসলে ভালো লাগে থাকতে, কিন্তু কতক্ষণও থাকা যায় ভাই, কারণ থাকলে তো আর হবে না, কারণ টাকা পয়সার প্রয়োজন ঢাকা শহর আর গ্রামে থাকতে গেলে। আর যারা শহরে থাকে তারা তো ভালো মতো খাওয়া পায় আর কিছু টাকা পয়সাও হয়, কিন্তু গ্রামে কিন্তু তা হয় না। কিন্তু গ্রামের লোক যারা থাকে তারা কিন্তু অনেক পরিশ্রম করে। তো গাইস যদি আপনাদের গ্রামের ভিডিও আরও ভালো লাগে এবং আরও চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ফুফাতো বোন নিয়ে গাইস মানে আমি ধান পিটাইতেছি, মানে কি আমি গাইস কোনো পিটাই না, ধানও পিটাই নেই, কিন্তু ভাই আমি শক্ত করে ধরতেছি কিন্তু ছুটে মুইটা না যায়। একবার কিন্তু ছুটাই দিছিল, আমার ফুফাতো বোন হাত থেকে ছুটে গেছিলো অল্প একটু। আর ভাই কষ্ট হয়, আসলে কষ্ট ছাড়া কোনো কাজই নেই, মানে কি বলবো, যেহেতু গাইস এগুলো আদি নেওয়া, মানে মানে পুরাটা কিন্তু গাইস কাটা হয়নি, মানে অর্ধেক কাটা হয়েছে, তো এই কারণে এতটুকু ধান। তো গাইস এটা আমার শেষ।
তো অর্ধেক করে কাটা হয়েছে, তার মানে এটার মধ্যে আবার গাইস ভাগ হবে যেহেতু গাইস আদি নেওয়া। তো ভাবলাম যে গাইস আপনাদের কাছে শেয়ার করি। আর গাইস কার কোন জেলায় জেলায় গাইস ধান পাকছে এবং কে কাটা মারি শুরু করে দিচ্ছেন অবশ্যই গাইস কমেন্টে জানাবেন। আর লাইক এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। গাইস শেষ হয়ে গেল, আমি বন্ধ করে দিলাম ভাই, ডিজিটাল মানে কি বলবো। তো ভাবলাম যে গাইস আপনাদের শেয়ার করি ভিডিওটা, যে যেহেতু গাইস কাটামারি লাগছে, আর কার কোন জেলায় গাইস কাটামারি লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আবার গাইস দেখা হবে নতুন কোনো ব্লগে। গাইস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।